জেলমুক্তির পর প্রথমবার হাবড়ায় আসছেন বালু। বাজি ফাটিয়ে সমবায়তে জয় উদযাপন তৃণমূল কর্মীদের। জয় উৎসর্গ করা হলো বিধায়ককে, কটাক্ষ বিরোধীদের।
যখন কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় একের পর এক মৃত্যুতে শাসক দল তৃণমূল ফের একবার কোণঠাসা, তখন হাবড়ায় শব্দবাজি ফাটিয়েই উল্লাসে সামিল তৃণমূলের কর্মী সমর্থকেরা। জ্যোতিপ্রিয় মল্লিক জেল থেকে বেরিয়ে হাবড়ায় আসার আগে কোঅপারেটিভ নির্বাচনে তৃণমূলের জয় জয়াকার। বিধায়ককে জয় উৎসর্গ করলেন স্থানীয় তৃণমূল কর্মীরা। চলল সেলিব্রেশন, বাজি ফাটিয়ে উল্লাসে ব্যস্ত স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আর এখানেই উঠছে প্রশ্ন, কারণ শুক্রবার কল্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে পরপর কয়েকজনের মৃত্যুতে শাসক দল তৃণমূল থেকে শুরু করে স্থানীয় পুলিশের ভূমিকা রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে। অথচ সেই একই দিনে হাবড়ায় বাজি ফাটিয়ে চলল উল্লাস, আর সেখানে কিনা গা ভাসালেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। স্পষ্ট বোঝা গেল কল্যাণীর আঁচ পড়েনি হাবড়াতে। হাবড়ার কুমড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় কোঅপারেটিভ নির্বাচনে বিরোধীদের পরাস্ত করে ছয়ে ছটি আসনই তৃণমূলের জয়। কার্যত কল্যাণীর ঘটনাকে বাঁ পাশে সরিয়ে রাখল। সংবাদ মাধ্যমের সামনেই উচ্ছ্বাসে ভেসে তৃণমূল নেতা বাপি মজুমদারের দাবি, এই জয় মা মাটি মানুষের জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
হাবড়া বিধানসভায় অন্তর্গত কুমড়ো গ্রাম পঞ্চায়েতের আমাদের সকলের প্রিয় নেতা মান্যবর জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের নির্দেশ দিয়েছিল। উনি আমাদের কাছে এসে আমাদের বার্তা পৌঁছে দিয়েছিলেন যে আমাদের কাশীপুর যে কোঅপারেটিভ নির্বাচন, এই নির্বাচনের মানুষের রায় নিয়ে, মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে আমাদের কিন্তু কাছে আসতে হবে। আমাদের কুমড়ো অঞ্চলের অঞ্চল সভাপতি চন্দন ঘোষের নেতৃত্বে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়িতে ডোর টু ডোর গিয়ে আমরা মানুষকে বুঝাতে পেরেছি এবং তার ফল আজকে পেয়েছি। আমরা ছয়জন আমাদের প্রার্থী ছিল এবং সেই ছয়জনই আমাদের বিপুল ভোটে প্যানেল সহ আমাদের নির্বাচন হয়েছে। এটা এবং এই নির্বাচন আমাদের মামাটি মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করলাম এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের এই জয় আমাদের মা মাটি মানুষের জয়।
দুইশো ভোটের মার্জিনে।
কোনো খাতায় খুলতে পারেনি এদের, এদের যা সংখ্যা সেই সংখ্যা মানুষকে বুঝিয়ে দিয়েছে। এই কুমড়ো পঞ্চায়েতের মানুষ তৃণমূলের শক্ত ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়কে উপর আস্থা ভরসা রেখেছে, জ্যোতিপ্রিয় মল্লিকের উপরে নির্ভর করেছে, তার ফল আপনারা দেখেছেন। আগামী ছাব্বিশে আবার দেখবেন যে কুমড়ো পঞ্চায়েতের মানুষ দুয়ার আশীর্বাদ করবে।
প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক প্রায় চোদ্দ মাস জেল খেটে বাইরে বেরোনোর পর এখনও পর্যন্ত তার বিধানসভা হাবড়াতে পা রাখেননি। আগামী রবিবার হাবড়াতে বিধায়কের আসার কথা। তার আগে সবুজ আবির খেলে বাজি ফাটিয়ে এই সেলিব্রেশন, এই উদযাপন কতটা যুক্তিযুক্ত, যখন কল্যাণীতে একের পর এক প্রাণ হারিয়ে চারিদিকে হাহাকার পরিস্থিতি। এই গোটা বিষয়টিকে হাতিয়ার করেই ময়দানে হাবড়ার বিজেপি নেতৃত্ব। একদিকে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, অন্যদিকে হাবড়ার নির্বাচনে তৃণমূলের জয়ের উল্লাস।
গোটা বিষয়কে কেন্দ্র করেই শুরু রাজনৈতিক চাপানুতোর। এ বিষয়ে কটাক্ষ করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা দেবজ্যোতি দাম বলেন, আজ কল্যাণীতে যে ঘটনা ঘটে গিয়েছে তারপরে তৃণমূল কর্মীদের এই উচ্ছ্বাস শোভা পায় না। এর থেকে প্রমাণিত হয় মানুষের জীবনের মূল্য নেই তাদের কাছে।
দেখুন, জয় পরাজয় হতেই পারে, কিন্তু আজকে রাজ্যে যেখানে কল্যাণীতে একটা বাজি কারখানায় বিস্ফোরণ হয়ে চারজন মারা গেল, এটা দেখার পরেও যে তৃণমূল কর্মীরা এটা থেকে কোনো শিক্ষা পেল না, ব্যস্ততম রাস্তা আটকে এরকম বাজি ফাটালো, এর থেকে বোঝা যায় এই বোম বলুন বাজি বলুন, এরাই হচ্ছে রক্ষক, এরাই হচ্ছে ভক্ষক। আজকে যত স্টক বোমগুলির দেখবেন সবই তৃণমূলের সরকারের কাছে আছে, তৃণমূলের গুন্ডাদের কাছে আছে। তো এটা দেখে একটা ওরা নিদারুণ একটা এক্সাম্পল মানুষের কাছে সৃষ্টি করলো যে মানুষের কোনো মানে মানে অসুবিধা বলুন সুবিধা বলুন সেটা তারা পরোয়া করে না, তারা শুধু তাদের উল্লাসটাকেই প্রাথমিকভাবে ভেবে দেখে। তো আজকে এটা একটা নিন্দনীয় ঘটনা।
Bureau report, news no man's land, Habra.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.